BD Study Corner এ আপনাদের আবারও স্বাগতম। বিসিএস ও পিএসসির অন্যান্য সরকারি নিয়োগ পরীক্ষার প্রতি বছরের প্রশ্ন পর্যালোচনা করলে দেখা যায় যে আন্তর্জাতিক বিভিন্ন সীমারেখা নিয়ে প্রশ্ন থাকেই। তাই আজকে আমরা জানব আন্তর্জাতিক সীমারেখা সম্পর্কে। তার আগে চলুন জেনে নেই আন্তর্জাতিক সীমারেখা কি। বিশ্বের বিভিন্ন দেশের ইতিহাস, ঐতিহ্য, যুদ্ধ কিংবা সংস্কৃতির উপর ভিত্তি করে বিভিন্ন রেখা বা সীমারেখা অঙ্কন করা হয়েছে, যা সারা বিশ্বের কাছে অতি গুরুত্বপূর্ণ সীমারেখা নামে পরিচিত। প্রথমেই যে সীমারেখাটির নাম জেনে নিব তা হল Radcliffe Line. উনিশশো সাতচল্লিশ সালে উপমহাদেশ বিভক্তির পর স্যার সাইরিন র্যাডক্লিফ কর্তৃক ভারত ও তৎকালীন পাকিস্তানের মধ্যে চিহ্নিত সীমারেখা এটি। আর বর্তমানে এই র্যাডক্লিফ লাইনটি bangladesh ও ভারতকে বিভক্তিকারী সীমারেখা। এরপর Line of Control. ভারত ও পাকিস্তানের সীমান্তবর্তী রেখা হচ্ছে Line of Control. এটি বিশ্বের বিরোধপূর্ণ সীমারেখার মধ্যে একটি। পাকিস্তানের মতে চব্বিশতম উত্তর অক্ষরেখাকে ভারত পাকিস্তানের সীমারেখা ধরে ভারত পাকিস্তান সমস্যা সমাধান করা উচিত। তবে ভারত এই দাবি প্রত্যাখ্যান করে। আবার লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল হল ভারত ও চীনের সীমান্তবর্তী রেখা। এরপর যে লাইনটি জানব সেটি হল McMahon Line. উনিশশো চোদ্দ সালে সিমলা চুক্তির মাধ্যমে ব্রিটেন ও তিব্বতের এই সীমারেখাটি স্বীকৃত হয়। বর্তমানে এটি ভারত ও চীনের মধ্যে আইন স্বীকৃত সীমানা, যা চীন সরকার মেনে নেয়নি। এরপর ডুরান্ড লাইন। স্যার মর্টিমার ডুরান্ড কর্তৃক আঠারোশো তিরানব্বই সালে তৎকালীন ভারত ও আফগানিস্তানের মধ্যে চিহ্নিত সীমারেখা এটি। বর্তমানে এই সীমারেখাটি পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমানা চিহ্নিতকরণ রেখা। চলুন আরেকবার দেখে নেই এতক্ষণ আমরা কি শিখলাম। Radcliffe Line bangladesh ও ভারতকে বিভক্তকারী সীমারেখা। Line of Control ভারত পাকিস্তানের সীমান্তবর্তী রেখা। লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল ও McMahon Line এই দুটি হল ভারত ও চীনের সীমান্তবর্তী রেখা এবং ডুরান্ড লাইন হল পাকিস্তান ও আফগানিস্তানের সীমানা চিহ্নিতকরণ রেখা। দারুণ। আর এখন আমরা জানব Maginot Line. ফরাসি যুদ্ধমন্ত্রী আন্দ্রে মেজিনোর নামানুসারে এটির নামকরণ করা হয়। প্রথম বিশ্বযুদ্ধের ইতিহাসকে আমলে রেখে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে উনিশশো ত্রিশ সালে ফ্রান্স কর্তৃক জার্মান ফ্রান্স সীমান্তে সুরক্ষিত সীমারেখা এটি।
আবার Seigfried Line জার্মানি কর্তৃক জার্মান ফ্রান্স সীমান্তে নির্মিত সুরক্ষিত সীমারেখা। মেজিনো লাইনটি ফ্রান্স কর্তৃক নির্মিত। আবার Seigfried Line টি জার্মান কর্তৃক নির্মিত। এরপর ওডের নিচ লাইন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানি ও পোল্যান্ডের মধ্যে চিহ্নিত সীমারেখা এটি, এবং হিন্ডারবার্গ লাইনটিও জার্মানি ও পোল্যান্ডের মধ্যে চিহ্নিত সীমারেখা। এখানে আমরা মনে রাখব Maginot Line ও Seigfried Line জার্মান ফ্রান্স সীমান্তে নির্মিত এবং ওডের নিচ ও হিন্ডারবার্গ লাইন দুটি জার্মানি পোল্যান্ডের মধ্যে চিহ্নিত সীমারেখা। আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্বে বাদবাকি সীমারেখা নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। তো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। আপনাদের সবাইকে ধন্যবাদ।